তাহাজ্জুদের সাথে এই আমলটিও যোগ করুন, তবেই আপনার দোয়াটি কবুল হবে। দীর্ঘদিন থেকে তাহাজ্জুদের সালাতে দোয়া করছেন কিন্তু আপনার দোয়াটি কবুল হচ্ছে না, হয়তোবা এই আমলের ঘাটতির কারণে আপনার সেই দোয়াটি কবুল হচ্ছে না। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটা আমলের কথা বলবো, যে আমলটি তাহাজ্জুদের সাথে যোগ করলে তবে আপনার দোয়াটি সুন্দরভাবে কবুল হবে ইনশাআল্লাহ। তবে ভিডিওর শুরুতে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যে যতদিন থেকে দোয়া করছেন এবং কোন বিষয়ে দোয়া করছেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। তাহলে আপনার কমেন্টটি যে ব্যক্তি দেখবে সেই ব্যক্তি আপনার জন্য দোয়া করবে এবং আপনিও যার কমেন্ট দেখবেন তার জন্য দোয়া করবেন। এবং আমিও কমেন্টগুলো পড়ে ব্যক্তিগতভাবে সবার জন্যই দোয়া করি, আর না জানি আল্লাহ তাআলা কার দোয়াটি কবুল করে নেন। তো চলুন আমরা মেন আমলের বিষয়ে আলোচনা করি। তো আজকের যে আমলের বিষয়টি বলবো সেই আমলের সঙ্গে আরও বেশ কয়েকটি আমল আমাদেরকে করতে হবে। প্রথম যে আমলটি আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে তাহাজ্জুদ সালাতের সময় যখন আমরা ঘুম থেকে উঠি তখনই আমাদেরকে আমলটি করতে হবে। ঘুম থেকে উঠে আসমানের দিকে তাকিয়ে সূরা আল ইমরানের 190 নম্বর আয়াত থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়তে হবে। এই আমলটি হয়তোবা অনেকের জন্যই কঠিন হবে, কারণ 190 নম্বর আয়াত থেকে নিয়ে শেষ পর্যন্ত অনেকটাই লম্বা হবে। তো এটা হয়তোবা অনেকেরই মুখস্থ নেই, তো আপনারা অবশ্যই 190 নম্বর আয়াত থেকে নিয়ে শেষ পর্যন্ত মুখস্থ করে নেবেন। এই আমলটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই তাহাজ্জুদের সালাতের জন্য ঘুম থেকে উঠতেন তখনই তিনি আমলটি করতেন। তিনি আসমানের দিকে মুখ করে সূরা আল ইমরানের 190 নম্বর আয়াত থেকে নিয়ে শেষ পর্যন্ত পরপর আয়াতগুলো তিনি পড়তেন। আয়াতের শুরুটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তাহলে আপনাদের বোঝা আর একটু সুবিধা হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। এই আয়াতের অর্থগুলো অনেক সুন্দর। এই অর্থগুলো যদি আপনারা পড়েন বা মুখস্থ করে নেন তাহলে এর দ্বারা আপনাদের ঈমান কিন্তু অনেক বেশি মজবুত হবে এবং আল্লাহর প্রতি ভরসা বাড়বে এবং আল্লাহর ক্ষমতা সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর যখন আপনি আল্লাহর ক্ষমতা সম্পর্কে জানতে পারবেন তখনই আপনার ঈমান আস্তে আস্তে আরও বেশি মজবুত হবে। আমি প্রথম দুইটা আয়াতের অর্থ আপনাদেরকে বলছি, কারণ সবগুলো আয়াতের অর্থ বলা সম্ভব নয়। আল্লাহ তাআলা বলছেন, নিঃসন্দেহ মহাকাশ মণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিতে এবং রাত ও দিনের আবর্তনে বিশেষ নিদর্শন রয়েছে জ্ঞানবান লোকদের জন্যে, যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়ানো ও বসা ও তাদের পার্শ্বের উপরে শায়িত অবস্থায়, আর গভীর চিন্তা করে মহাকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টির বিষয়ে। আমাদের প্রভু, এসব তুমি বৃথা সৃষ্টি করনি, তোমারই সব মহিমা, কাজেই আমাদের রক্ষা করো আগুনের শাস্তি থেকে। খুব বেশি নয়, মাত্র 10টি আয়াত, অর্থাৎ 190 থেকে নিয়ে 200 পর্যন্ত এখানেই সূরাটি শেষ হয়ে যায়। আর এটি মুখস্থ করতে আপনাদের তেমন কোনো কষ্ট হবে না আশা করি ইনশাআল্লাহ। মাত্র 10টি আয়াত, মোটামুটি এক পৃষ্ঠার মতো হবে, এটা সহজেই মুখস্থ করে নিতে পারবেন। এই আমলটা আপনাকে করতে হবে ঘুম থেকে ওঠা মাত্রই, মানে আপনি ঘুম থেকে উঠেই আসমানের দিকে মুখ করে আয়াতগুলো পাঠ করবেন, তারপরে যে কাজগুলো আছে সেগুলো করবেন। মানে মিসওয়াক করেন বা ব্রাশ করেন, ওযু করেন, তারপরে ফ্রেশ হন, তারপরে গিয়ে আপনি সালাতে দাঁড়াবেন। সত্যি বলতে এই আমলের বিষয় হয়তো আপনারা অনেকেই জানতেন না, আজকে হয়তোবা প্রথম শুনলেন, আবার অনেকেই হয়তোবা আগে শুনে থাকতে পারেন। আর এই আমলটার বিষয়ে আমি এর আগে তেমন কোনো আলোচনা করিনি, কিন্তু মনে হলো যে আমলটা অনেক গুরুত্বপূর্ণ আমল, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিনই তাহাজ্জুদের আগে করতেন।
এরপরে আপনাকে তাহাজ্জুদ সালাতের যে মেন আমলটি সেটি বলবো। এই আমলটি কিন্তু অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। মনোযোগ দিয়ে শুনুন আমলটি কিভাবে করতে হবে। আর আশা করি ইনশাআল্লাহ এই আমলটি করার পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার মধ্যে কী কী পরিবর্তনগুলো আসছে। আমলটি হলো সূরা বাকারার আমল তাহাজ্জুদের মাধ্যমে। এই আমলটি হয়তো আপনারা একটা দোয়া কবুলের গল্পের মধ্যে শুনেছিলেন। একজন ব্যক্তি একটা কঠিন বিষয় দোয়া করছিলেন আর তার সেই দোয়াটি কবুল হচ্ছিল না, আর এই আমলটি করার পরই তার সেই দোয়াটি কবুল হয়ে যায়। সূরা বাকারার প্রথম রুকু এবং সূরা বাকারার শেষের দুই আয়াত এবং আয়াতুল কুরসি, এই তিনটে জিনিস সূরা বাকারা থেকে আপনাকে মুখস্থ করতে হবে। আবারও বলছি, সূরা বাকারার প্রথম রুকু, সূরা বাকারার শেষের দুই আয়াত এবং সূরা বাকারার মধ্যে আয়াতুল কুরসি, এই তিনটে জিনিস আপনাকে মুখস্থ করতে হবে। এটা একদমই সহজ আমল, কারণ সূরা বাকারার প্রথম রুকু মুখস্থ নেই এরকম মুসলিম আপনি খুব কমই দেখতে পাবেন। আয়াতুল কুরসি তো সবারই মুখস্থ থাকে এবং সূরা বাকারার শেষ দুই আয়াত অর্থাৎ আমানা রসুল বিমা উনজিলা ইলাইহি মির রব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত। সূরা বাকারা এতটাই পাওয়ারফুল আমল যে এর দ্বারা আপনার যাবতীয় সমস্যার সমাধান হবে। আর সেটা যদি হয় তাহাজ্জুদের সালাতের মাধ্যমে একত্রিতভাবে, তাহলে তো কথাই নেই। আপনার যদি বিয়ে বন্ধ হয়ে থাকে তাহলে সেই সমস্যার সমাধান হবে। আপনার উপরে যদি বদনজর থাকে তাহলে সেই সমস্যার সমাধান হবে। আপনার উপরে যদি ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করা থাকে তাহলে সেই সমস্যারও সমাধান হবে। যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘরে রহমত দ্বারা আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেন। সেই বাড়িতে বা সেই বাড়ির সদস্যদেরকে কেউ ব্ল্যাক ম্যাজিক করতে পারে না। ব্ল্যাক ম্যাজিক করলেও সেটা আবার ব্যাক চলে যায়। যত বড় জাদুকর হোক না কেন আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না। যে ব্যক্তি ব্ল্যাক ম্যাজিক করবে সেই ব্যক্তির কাছে আবার ঘুরে চলে যাবে। তো আমলটি কিভাবে করবেন সেটা আবার আপনাদেরকে বলি। আমলটি করতে হবে, আপনি যখন তাহাজ্জুদের সালাতে দাঁড়াবেন তখন প্রথম রাকাতেই সালাতে দাঁড়ানোর যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী আপনি সালাতে দাঁড়াবেন। প্রথমে আপনি সানা পড়বেন, তারপর আপনি সূরা ফাতিহা পড়বেন, তারপরে প্রথম রাকাতেই সূরা বাকারার যে প্রথম রুকু আলিফ লাম মিম থেকে নিয়ে রুকুর শেষ পর্যন্ত এই আয়াতগুলো তেলাওয়াত করবেন। এটা করতে হবে আপনাকে সূরা ফাতিহার পরই। তারপরে যখন আপনার এই এক রুকু তেলাওয়াত করা হয়ে যাবে তখন আপনি রুকুতে চলে যাবেন। তারপরে যখন আপনি দ্বিতীয় রাকাত শুরু করবেন তখন প্রথমে আপনি সূরা ফাতিহা তেলাওয়াত করবেন। সূরা ফাতিহা তেলাওয়াত করার পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। আয়াতুল কুরসি সূরা এবং দোয়া দুটো কাজেই লাগে। এরপরে রুকুতে যাবেন এবং সালাত যেভাবে শেষ করে সেইভাবে দুই রাকাত সালাত শেষ করে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে সূরা বাকারার যে শেষ দু আয়াতের কথা বললাম আমানা রসুল থেকে এই আয়াত দুটো তেলাওয়াত করবেন। এরপরে যদি আপনি তাহাজ্জুদের সালাত আরও পড়তে চান, অর্থাৎ তাহাজ্জুদ সালাতের যেটা প্রকৃত নিয়ম ৮ রাকাত পড়া, সেটা পড়তে চাইলে আপনি পড়তে পারেন। আর না হলে ২ রাকাত পড়ে তারপর আপনি বিতের সালাত আদায় করবেন, তারপরে সালাম ফিরে আপনি আপনার মতো করে দোয়া করতে পারেন। এই আমলটি আমি নিজে করি। তাহাজ্জুদ সালাতে সূরা বাকারার তেলাওয়াত এটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর অনেকের এমন হয় যে এই সমস্ত কারণেই কিন্তু দোয়া কবুল হতে চায় না। তো একদিকে আপনি তাহাজ্জুদের সালাতে দোয়া করছেন আর অন্যদিকে যদি আপনার ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, তারপরে বিয়ে বন্ধ এগুলো থাকে, তাহলে তাহাজ্জুদের সালাতে দোয়া কবুল হতে চায় না। আর এই আমলটি যদি আপনি করেন তাহলে ওই সমস্যাগুলো দূর হয়ে যাচ্ছে, তাহলে দোয়া কবুলটা অতি দ্রুত হয়ে যাবে। কারণ দোয়া কবুলের ক্ষেত্রে আর কোনো বাধা থাকছে না, তাই দোয়াটা বিনা বাধায় কবুল হয়ে যাবে। তাই আর দেরি না করে আজকে থেকে আমলটি করা শুরু করে দিন। ২১ দিন করবেন, ২১ দিন পরে ইনশাআল্লাহ আপনি আপনার ফলাফল স্বচক্ষে দেখতে পাবেন। আর এই আমলটার সঙ্গে আপনারা আগে যে আমলগুলো করছিলেন, যেমন ইস্তেগফার, দরুদ শরীফ, তারপরে আপনার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দোয়া ইউনুস, এই আমলগুলোও কিন্তু চালু রাখবেন। বিশেষ করে ইস্তেগফারটার সঙ্গে আঠার মতো লেগে থাকবেন, কারণ ইস্তেগফার অনেক বেশি কার্যকর একটা আমল। ইস্তেগফার একমাত্র আমল যে আমলের দ্বারা একজন সাধারণ ব্যক্তিও মুস্তাজাবত দাওয়া হতে পারেন। আর আপনারা তো জানেন আমলের মধ্যে সবচাইতে শক্তিশালী আমল হচ্ছে ইস্তেগফার এবং তাহাজ্জুদ। আমরা আগের ভিডিওতে তাহাজ্জুদের সালাতের আমলের বিষয়ে যেভাবে আলোচনা করেছিলাম ঠিক সেইভাবেই তাহাজ্জুদের সালাত আদায় করার চেষ্টা করবেন। রাত্রি 3টের সময় ওঠার চেষ্টা করবেন। প্রথমে তাহাজ্জুদের সালাত আদায় করবেন, তারপরে ইস্তেগফার করবেন, তারপরে দোয়া করবেন, তারপরে ফজরের সালাত আদায় করবেন, তারপরে আবারও সূর্য ওঠা পর্যন্ত এই পুরো সময়টা ইস্তেগফার করবেন, তারপরে আপনি আপনার দৈনন্দিন যে কাজ আছে সেই কাজের সঙ্গে লেগে পড়বেন। আর তাহাজ্জুদের আমলের বিষয়ে বিস্তারিতভাবে জানতে চাইলে আমাদের আগের যে ভিডিও আছে তাহাজ্জুদের সালাতের আমলের বিষয়ে, সেই ভিডিওটা ভালোভাবে বিস্তারিতভাবে দেখে নেবেন। সেই ভিডিওতে আমরা খুব সুন্দরভাবে আলোচনা করেছি যে তাহাজ্জুদের সালাত কিভাবে আদায় করলে দ্রুত দোয়া কবুল হবে এবং ইস্তেগফারের যে আমল আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বা সুন্দর ইস্তেগফার কোনটা সেই বিষয়ে আমরা আলোচনা করেছি। এ বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের উত্তরগুলো যথাযথভাবে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান অথবা আমাদের সঙ্গে আপনাদের ব্যক্তিগত দোয়া কবুলের গল্প শেয়ার করতে চান তাহলে অবশ্যই আমাদের ইমেল আইডির মাধ্যমে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com, এটা আমরা ডিসক্রিপশনেও লিখে দিচ্ছি। এবং চাইলে আমাদের ফেসবুক পেজগুলো ফলো করতে পারেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে Islamic motivational speech. আপনারা ফেসবুকে গিয়ে দোয়া কবুলের গল্প লিখে সার্চ করলেই আমাদের পেজটি সামনে চলে আসবে ইনশাআল্লাহ। আমাদের পেজের নাম এবং লোগো দেখে চিনে নিতে পারবেন। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বিষয়গুলোর প্রতি সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।